হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এগারো থেকে বিশ পর্যন্ত পড়া ও লেখা শিখব। এক দশ এক এগারো। এগারো কিভাবে লিখতে হয়? এক লিখে তারপর আরেকটি এক লিখতে হবে। এক দশ এক এগারো। এক দশ দুই বারো। বারো কিভাবে লিখতে হয়? এক লিখে তারপর একটি দুই লিখতে হবে। এক দশ দুই বারো। এক দশ তিন তেরো। এখন আমরা তেরো কিভাবে লিখব? হ্যাঁ, প্রথমে একটি এক, তারপর একটি তিন লিখব। এক দশ তিন তেরো। এক দশ চার চোদ্দ। এখন আমরা চোদ্দ লিখব। এক দিয়ে চার। এক দশ চার চোদ্দ। এক দশ পাঁচ পনেরো। পনেরো কীভাবে লিখব? এক দিয়ে পাঁচ। এক দশ পাঁচ পনেরো। এক দশ ছয় ষোলো। ষোলো কীভাবে লিখব? এক দিয়ে ছয়। এক দশ ছয় ষোলো। এক দশ সাত সতেরো। সতেরো লিখতে হবে কিভাবে? এক দিয়ে সাত। এক দশ সাত সতেরো। এক দশ আট আঠারো। আঠারো লিখতে হবে এক দিয়ে আট। এক দশ আট আঠারো। এক দশ নয় উনিশ। এক দিয়ে নয়। এক দশ নয় উনিশ। দুই দশে বিশ। বিশ লেখার জন্য প্রথমে একটি দুই, তারপর একটি শূন্য দিতে হবে। দুই দশে বিশ। সবাই বলো।
এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ, দুই দশে বিশ।